হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে সবাইকে স্বাগতম করছি। আমি সুজয় রায়। আজকে এই ভিডিওতে আমরা ডিসকাস করব ইন্ট্রোডাকশন টু Python নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে জেনে নেওয়া যাক কোড কিভাবে কাজ করে বা প্রোগ্রামিং কিভাবে কাজ করে। আমরা সবাই জানি কম্পিউটারকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়ার মাধ্যমে আমরা যদি কম্পিউটারকে দিয়ে কোনো স্পেসিফিক টাস্ক করাই তখন এটাকে প্রোগ্রামিং বলে। এখন আমরা কম্পিউটারকে যে টাস্ক করাবো, কম্পিউটারকে বিভিন্ন নির্দেশনা দেওয়া লাগবে, তাই না? এখন নির্দেশনাগুলো দেবো কিভাবে? নিশ্চয়ই কোড করে। এখন কোড করব কিভাবে? সবাই তো কোড করা জানতে হবে, সেই জন্য আমাদের সব একটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। সেই জন্য আমরা ধরে নিলাম আমরা ইংলিশে কোড করব। তাহলে আমরা যদি ইংলিশে কোড করে কম্পিউটারকে সেই ইনস্ট্রাকশনটা যদি দেই, তাহলে কি কম্পিউটার বুঝবে? কম্পিউটার তো আমাদের মতো হিউম্যান ল্যাঙ্গুয়েজ ইউজ করে না যে তারা হুট করে একটা ভাষা বুঝতে পারবে। এই ক্ষেত্রে চলে আসে আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ বা বাইনারি নাম্বার, সেটা হচ্ছে জিরো অ্যান্ড ওয়ান। কম্পিউটার এই জিরো এবং ওয়ান ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে না, এটাই হচ্ছে তাদের ভাষা। সো তাদেরকে ইনস্ট্রাকশন দিতে গেলে এই ভাষায় ইনস্ট্রাকশন দিতে হবে। তাহলে আমরা এই ভাষায় ইনস্ট্রাকশন দেবো কিভাবে? আমরা তো এই জিরো এবং ওয়ানের ভাষাটাকে চিনি না। এক্ষেত্রে আমাদের একজন প্রয়োজন হবে ট্রান্সলেটর, যে কিনা আমাদের এই ইংলিশে করা কোডটাকে কনভার্ট করবে বাইনারি বা মেশিন ভাষায়। এখন এই ট্রান্সলেটর দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে কম্পাইলার আর একটা হচ্ছে ইন্টারপ্রেটার। এখন কম্পাইলার কি জিনিস? কম্পাইলারের কাজ হচ্ছে পুরো কোডটাকে সে একবারে পড়বে, তারপর যদি কোনো এরর থাকে তাহলে সেটাকে থ্রো করবে। এর মাঝখানে যদি কোনো আউটপুট থাকে বা আউটপুট শো করাতে হয় তখন কিন্তু আর শো করাবে না, তখন ওই এররটাই দেখাবে। আর আর ইন্টারপ্রেটারের কাজ কি? ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে কোডটাকে লাইন বাই লাইন চেক করবে। লাইন বাই লাইন চেক করার সুবিধাটা এই যে আমরা যদি কোনো লাইনে আউটপুট দেই তাহলে সেই লাইনে আউটপুটটা শো করবে, তারপরে এররটা থ্রো করবে। এখানে হুট করেই প্রথমেই এররে যাবে না। প্রথম লাইনে যদি আউটপুট শো করাতে হয় তাহলে প্রথম লাইনে আউটপুট শো করাবে, তারপরে নেক্সট লাইনে গিয়ে আউটপুট দেবে। সেই সুবিধাটা আমরা ইন্টারপ্রেটারে পাচ্ছি। তাই এই কোর্সে আমরা ইন্টারপ্রেটারকে ট্রান্সলেটর হিসেবে চালাবো। তো আশা করি বোঝা গেছে যে এই ট্রান্সলেটর কি কাজ, আমাদের কোডটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা। এর ফলে কি হবে, কম্পিউটার আমাদের ভাষা বুঝতে পারবে বা তার ভাষায় বুঝতে পারবে এবং আমাদের কাজটা করে দিতে পারবে। তো আমরা জেনে নিলাম কোড কিভাবে কাজ করে বা প্রোগ্রামিং কিভাবে কাজ করে। এখন জেনে নেই python programming কি জিনিস।
What is Python? Python খুব সহজ একটি ভাষা, এটা শিখতে কোনো অসুবিধা হয় না। আর এটা অনেক পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ, কারণ এটা machine machine learning, artificial intelligence, data science এসব ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখে। এটি একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এখন হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কি জিনিস? এই যে যে আমরা হিউম্যান ল্যাঙ্গুয়েজটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করলাম, এই পুরো কাজটা যে পাইথনে হলো একটা ইন্টারপ্রেটার বা কম্পাইলারের মাধ্যমেই তো হলো। তাহলে এই যে যে প্রসেসটা, যে হিউম্যান ল্যাঙ্গুয়েজ থেকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা, এই পুরো প্রসেসটাকে আমরা বলতে পারি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের কাজ। আর এটা হচ্ছে ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ, যেমনটা একটু আগে শিখে আসলাম যে ট্রান্সলেটর হিসেবে আমরা ইন্টারপ্রেটারকে ইউজ করতেছি, সেজন্য এটা একটা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। এটা একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটা রিয়েল লাইফের অবজেক্টগুলোকে নিয়ে কাজ করতে পারে। Created by Guido van Rossum. Guido van Rossum প্রথম পাইথন আবিষ্কার করেন এবং উনিশশো একানব্বই সালে প্রথম রিলিজ করেন এটা। Why to learn Python? প্রথমতই পাইথন হচ্ছে একটি বিগিনার ফ্রেন্ডলি ল্যাঙ্গুয়েজ। আপনি যদি প্রোগ্রামিংয়ের পিও না জানেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি পাইথন দিয়ে প্রোগ্রামিংটা শুরু করতে পারেন। এটা খুবই সহজ একটা ল্যাঙ্গুয়েজ। পাইথনের কোডগুলো অনেক ক্লিয়ার হয় এবং ইজি টু আন্ডারস্ট্যান্ড হয়। এখন ইজি টু আন্ডারস্ট্যান্ড কেন? কারণ এর সিনট্যাক্সগুলো অনেক ইজি। আমরা যদি কেউ সি প্লাস প্লাস বা জাভাতে কোড করে আসি তাহলে আমরা নিশ্চয়ই জানবো একটা লাইনের পরে কমা দেওয়া, সেমিকোলন দেওয়া লাগে, তাহলে পুরো কোডটা এরর দেখায়। কিন্তু এখানে কিন্তু কোনো সেমিকোলনের ঝামেলা নাই, এখানে একটা লাইন লিখে দিতে পারলেই সেটা আউটপুটে চলে আসবে। ভার্সেটাইল ল্যাঙ্গুয়েজ, পাইথন অনেকগুলো টাস্ক করার জন্য ইউজ হয়ে থাকে, যেমন web development, data science, machine learning, artificial intelligence ইত্যাদি। পাইথনের হিউজ কমিউনিটি আছে যেটা আমাদেরকে হেল্প করার জন্য সবসময় রেডি থাকে। তো চলুন জেনে নেই পাইথনের ভার্সনগুলো কি কি আছে। পাইথনের মেইনলি দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে পাইথন টু আর একটা হচ্ছে পাইথন থ্রি। আমরা বলতে পারি পাইথন থ্রি হচ্ছে পাইথনের লেটেস্ট ভার্সন এবং এটাই হচ্ছে পাইথনের ফিউচার ল্যাঙ্গুয়েজ। এটাই আমরা ভবিষ্যতে ইউজ করব এবং এটা আমাদেরকে অনেক সুবিধা দেয়। আর এই কোর্সে আমরা পাইথন থ্রিটাকেই ইউজ করব। তো চলুন দেখে নিই এবার পাইথন কোন কোন কোম্পানিতে কাজ করে বা কোন কোন কোম্পানিতে আমাদের সুযোগ আছে কাজ করার। গুগল তার সার্চটাকে ভালো করার জন্য Python ব্যবহার করে থাকে। ফেসবুক তাদের হিউজ ডাটাকে কালেক্ট করে রাখার জন্য Python ব্যবহার করে থাকে। নেটফ্লিক্স তাদের তাদের ভিডিও কোয়ালিটি বেটার করার জন্য Python ব্যবহার করে থাকে। ইউটিউব তাদের সার্চ রিকমেন্ডেশন বেটার করার জন্য Python ব্যবহার করে থাকে। ইনস্টাগ্রামও তাদের ডেটা কালেক্ট করে রাখার জন্য Pythonকে ব্যবহার করে থাকে। এছাড়াও আরও অনেক অনেক কোম্পানি আছে যারা যারা কিনা Python ব্যবহার করে তাদের কোম্পানির কাজগুলো করে থাকে। সো আমাদের কাছে অনেক হিউজ অপরচুনিটি আছে এই Python শিখে কাজ করার। সো আজকের ভিডিওতে আমরা জানলাম যে Python কি, Python কিভাবে কাজ করে এবং Python শেখার ফলে কি কি অপরচুনিটিস আছে সেই সম্পর্কে আমরা জানলাম। এর পরের ভিডিও থেকে আমরা এনভায়রনমেন্ট সেট আপ করবো এবং এনভায়রনমেন্ট সেট আপ করার পরপরই আমরা কোড করা শুরু করে দেব। তো আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আগামী ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much.